স্ট্যানলি হাল একজন খ্রিস্টান দার্শনিক, তার একটা মন্তব্য বলছি শুনুন। সে বলছে, তোমরা যদি কোরআনের শিক্ষার গুরুত্ব বোঝাচ্ছি শোনো, তোমরা যদি তোমাদের সন্তানকে তিনটা আর শেখাও আর চতুর্থ নাম্বার আরটা যদি না শেখাও তাহলে তোমাদের ক্ষতি হবে। তিনি বলতেছেন, এক, if you teach your children 3 R's, যদি তোমরা তোমাদের সন্তানকে তিনটা আর শেখাও, রিডিং শেখাও, পড়া শেখাও, রাইটিং শেখাও, লেখা শেখাও, অ্যান্ড অ্যারিথমেটিক, অর্থাৎ আপনি অঙ্ক ভূগোল এগুলি সব শিখালেন, অঙ্ক শিখালেন, আপনি সব কিছু শিখালেন, কিন্তু leave the fourth R religion, কিন্তু আপনি ধর্মীয় জ্ঞান শিক্ষা দিলেন না। তাহলে চতুর্থ আর শিক্ষা না দেওয়ার কারণে আপনার সন্তান তিনটা আর শিক্ষা গ্রহণ করে then you will get the fifth R rascality, তাহলে আপনি পঞ্চম একটা আর উপহার পাবেন। তা হচ্ছে এই, আপনার সন্তান পড়া শিখবে, লেখা শিখবে, অঙ্ক ভূগোল গণিত সব শিখে, বিজ্ঞান যা আছে সব শিখে সে একটা রাস্কেল হয়ে যাবে, বদমাশ হবে। কি হবে? বদমাশ হবে। এটা আমাদের মহানবীর কথা না একজন খ্রিস্টানের কথা? কথা বলেন না, কার কথা? মহানবীর কথা বললে তো খালি বলবেন ইনি খালি ধর্মের কথা বলেন, ধর্মের কথা বলেন। এখন দেখেন একজন খ্রিস্টান লোক কি বলতেছে, মহানবীর কথা মেনে নিচ্ছে। তিনি বলতেছেন, তোমরা তোমাদের সন্তানকে যদি তিনটা আর শেখাও, ধর্মীয় জ্ঞান না দাও, ধর্মীয় জ্ঞান বাদ দিয়ে পৃথিবীর সব জ্ঞান যদি সন্তানকে দাও, তাহলে তোমাদের সন্তানদেরকে সব জ্ঞান শিক্ষা দেওয়ার পর ধর্মীয় জ্ঞান বাদ দেওয়ার কারণে তোমাদের সন্তানকে তোমরা আদর্শবান সন্তান হিসাবে পাবে না, তাকে পাবে একজন রাস্কেল হিসাবে, বদমাশ, দুর্নীতিবাজ হিসাবে, একজন অভদ্র অমার্জিত দুর্নীতিবাজ, উগ্র সন্ত্রাসী। পিতামাতার সম্মান করবে না, শিক্ষকের সম্মান করবে না, জাতিকে সম্মান করবে না, দুর্নীতি করে জাতিকে শেষ করে দিবে। শিক্ষা ব্যবস্থায় শিক্ষকতার দায়িত্ব পেলে শিক্ষার্থীকে, ছাত্রদেরকে দুর্নীতিবাজ বানাবে, দুর্নীতিবাজ বানাবে, তাদেরকে দুশ্চরিত্র বানাবে। এমনকি সে যদি সন্তান হয়, পিতামাতার অবাধ্য হবে, পিতামাতাকে কষ্ট দিবে। বলেন তো, এমন দুর্নীতিবাজ সন্তান আছে না নাই, যে সন্তান পিতামাতাকে কষ্ট দেয়? এমন দুর্নীতিবাজ শিক্ষক আছে না নাই, যে শিক্ষক নিজেই সিগারেট খায়? কথা বলেন, আছে না নাই? যে শিক্ষক নিজেই সুযোগ পেলে নেশা করে, যে শিক্ষক নিজেই সুযোগ পেলে ছাত্র ছাত্রীদের উপরে একটা ছাত্রীকে অবৈধভাবে তার সাথে সম্পর্কে জড়িয়ে যায়, এমন আছে না নাই?
এমন দুর্নীতিবাজ নেতা আছে না নাই, যেই ব্যক্তি কলমের খোসায় আমাদের প্রণোদনার টাকাও সে নিজের পকেটে ঢোকায়, আছে না নাই? রিলিফের চাল মেরে দেয়, রাস্তার টাকা মেরে দেয়, ইট বালু মেরে দেয়, রড সিমেন্ট খোয়া বালি যা আছে সব তার পেটের মধ্যে আছে, এরকম আছে না নাই? কারণটা কি? কি নাই বলেন তো? জবাবটা দেন না, কি নাই? ধর্মীয় জ্ঞান নাই। তাহলে ধর্মীয় জ্ঞানের প্রয়োজন আছে না নাই? তাহলে ধর্মীয় জ্ঞানের যদি প্রয়োজন থাকে, আর তার সেই প্রতিষ্ঠান হলো এই মাদ্রাসা। সেই প্রতিষ্ঠান কি? তার সূচনা ভিত্তি হলো এই মাদ্রাসা। যদি সন্তানকে ধর্মীয় জ্ঞান দিতে চান, শিক্ষা দিতে চান, তাহলে সর্বপ্রথম যে শিক্ষাটা আগে দিবেন তা হচ্ছে কোরআনের শিক্ষা। কিসের শিক্ষা? কোরআনের শিক্ষা আগে দিবেন। কারণ কোরআনের শিক্ষা যার ভেতরে আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন পৃথিবীতে, এই পৃথিবীতে যদি শতকরা সবাইকে যদি অন্যায়ের কাতারে ফেলেন, দেখবেন শতকরা 90 জনকে অন্যায়ের কাতারে পাবেন, তাদের 90 জনের মধ্যে দেখবেন কোরআনের জ্ঞান নাই। আর আরো যদি 10% খোঁজেন, দেখবেন সেখান থেকে শতকরা হয়তো 10% পাবেন, কিংবা তাও পাবেন না। আপনি দেখবেন তাদের মাঝে কোরআনের শিক্ষার জ্ঞান আছে, কিন্তু দুর্নীতিবাজের দিক থেকে তাদের তুলনায় কম। ঠিক কিনা বলেন? কথা আমার বুঝতে কঠিন হচ্ছে আপনাদের? কথাগুলা কি বুঝতে সহজ হচ্ছে? তাহলে কোরআনের শিক্ষা দরকার আছে না নাই? কোরআনের শিক্ষার দরকার আমাদের আছে প্রিয় ভাইয়েরা। আর এই কোরআনের শিক্ষা ব্যবস্থার তবে মূল্যায়ন তখন মূল্যায়ন হবে যখন এই সমাজ কোরআনের সমাজ হবে। কিসের সমাজ হবে? কোরআনের সমাজ হবে। আজকে দেখুন এই মাদ্রাসার কি বেহাল দশা। আমি আফসোস করছি এই জন্য, আমার ভাইদের প্রতি, কমিটির ভাইদের প্রতি কোনো ধরনের বা রাগ বা এরকম না, আফসোস করছি এটা যে আজকে দেখুন আমরা মুসলিম, আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেবে, এর জন্য পরের দ্বারা কি করতে হচ্ছে? হাত পাততে হচ্ছে। কি বাস্তব না অবাস্তব কথা? অবাস্তব? বাস্তব। এই কোরআনের শিক্ষার জন্য আপনার কাছে হাত পাততে হচ্ছে, আপনার কাছে সন্তান চাইতে হচ্ছে, কারণ এই মাদ্রাসার দাম নাই। সরকারি কোনো ধরনের এই মাদ্রাসায় আছে দুই চারটা খুব কিঞ্চিত পরিমাণ, তাও খুব ভিক্ষা করে আনতে হয়, ঠিক কিনা বলেন? এর হাতে ধরে তার পায়ে ধরে করতে হয়। কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন, আজকে এই মাদ্রাসার মূল্যায়ন বেড়ে যেত যদি সমাজটা ইসলামের সমাজ হয়ে যেত। এই সমাজটা যদি ইসলামের সমাজ হতো, তাহলে এই মাদ্রাসার শিক্ষকদের মূল্যায়ন আকাশচুম্বী করে দেওয়া হতো, এখানকার ছাত্রদের মূল্যায়ন আকাশচুম্বী করে দেওয়া হতো, কোরআনের প্রত্যেকটি শিক্ষকের দাম বাড়িয়ে দেওয়া হতো এবং তারা কোরআন পড়ে পড়ে বিজ্ঞানী হয়ে যেত। আজকে আমাদের মুসলমানদের মাঝে বিজ্ঞান আর কোরআনকে আলাদা করে দিয়ে যারা বিজ্ঞান পড়ে তারা কোনোদিন কোরআনের কাছে আসে না, আবার যারা কোরআন পড়ে তারা বিজ্ঞানের কাছে যেতে চায় না। দুইটাকে ভাগ করে দেওয়া হয়েছে, ওটা মোল্লাদের রাস্তা আর এটা সাধারণদের রাস্তা, ঠিক কি না? যার কারণে বিজ্ঞান যারা শিখে তারা মোল্লাদের দেখতে পারে না, আবার কোরআন যারা শিখে তারা বিজ্ঞানদেরকে দেখতে পারে না।
ষড়যন্ত্রমূলক এই রাস্তাগুলি তৈরি করে দেওয়া হয়েছে আমাদের সমাজে। একটা জাতিকে ধ্বংস করার, একটা জাতিকে ধ্বংস করার প্রধান যে ষড়যন্ত্র, আপনি যদি একটা জাতিকে ধ্বংস করতে চান, যুদ্ধ করতে হবে না, শুধু শিক্ষার মধ্যে ভুল ঢুকাই দিবেন আর রাস্তাটা আলাদা করে দিবেন, দেখবেন ওই জাতি একা একাই খামসা খামসি করে মারামারি করে আস্তে আস্তে করে দুনিয়া থেকে তাদের ইতিহাস ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, তারা ধ্বংসের অতল দেশে ডুবিয়ে যাবে। আজকের বাংলার ইতিহাস ঠিক তেমনই হচ্ছে। আজকে আমরা একে অপরের সাথে লড়াইয়ে জড়িয়ে পড়েছি, ঠিক কিনা বলেন? মুসলমান বিভিন্ন দলে বিভক্ত হয়, ওই অমুক দল করে, ওই সেই দল করে, ওই ওই দল করে, এই দল করতে করতে কামড়া কামড়ি করতে করতে মুসলমান মুসলমানে মারামারি করে, এক দল আরেক দলকে ধরে জেলে দেয়, এক দল আরেক দলকে ধরে ফাঁসিতে দেয়, এক দল আরেক দলকে কিভাবে ঠকাতে পারে, এক দল আরেক দলকে কিভাবে দমন করতে পারে। কেন হয়েছে ভাই? এই ঠিক একটি কারণ, তার মধ্যে তাওহীদের জ্ঞান, তার মধ্যে কোরআন সুন্নাহর জ্ঞান, নবীর আদর্শ নাই। এই কারণে আজকে এই কামড়া কামড়ি চলতেছে। অথচ আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলছেন আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, পার্থক্য হয়ে যেও না। আজকে মুসলমানরা কত দলে বিভক্ত। আজকে একদল মার খেলে আরেক দল হাসে, ঠিক কিনা বলেন? আজকে একদল মার খেলে আরেক দল হাসে, আরেক দল মিষ্টি বিতরণ করে, আরেক দল বলে ওরা যা করছে করুক, তোরা চুপ করে থাক, আমাদের মাথা ঘামানোর দরকার নাই। এ ধরনের মুসলমান আমরা আছি না নাই? প্রিয় ভাইরা, আপনি আমি মুসলিম, আপনার বিশ্বাস একটাই, কিসের গণতন্ত্র, কিসের দল, কিসের জাতীয়তাবাদ, কিসের ধর্মনিরপেক্ষতাবাদ, কিসের গণতন্ত্র, কিসের সমাজতন্ত্র, কিচ্ছু মানি না। আমার মুসলমান ভাই, সেও আমার ভাই, ও আমার ভাই, ওই দল আমার মুসলিম, সেই দল আমার মুসলিম। আমার একজন মুসলমানের ভাই আক্রান্ত হলে আমি তার ব্যথায় ব্যথিত হই। অতএব প্রত্যেকটি মুসলমান আমার দেহের রক্তের মতোই মূল্যবান, তার রক্ত আমার কাছে পবিত্র। বিনা অপরাধে বিনা দোষে কোনো মুসলমানকে আরেকজন মুসলমান মারতে পারে? এই সমাজ ব্যবস্থা দেখতে পাবেন না। এই সমাজ ব্যবস্থার জন্য আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে, ভেদাভেদ ভুলে যেতে হবে, আল্লাহর সমাজ আল্লাহর দিন কায়েম করতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন, বলেন আমিন। যাই হোক, তাহলে এটা মাদ্রাসা, কোরআনের মাদ্রাসা। এই মাদ্রাসায় সন্তান দেওয়ার দরকার আছে না নাই? এই মাদ্রাসার জন্য আল্লাহর নবীর এই মাদ্রাসা, নবীর প্রথম মাদ্রাসা ছিল দারুল আরকাম। আরকামের বাড়িতে যেই ঘরে আল্লাহর নবী প্রথম কোরআনের কাজ শুরু করেছিলেন মক্কায়, সেই মাদ্রাসা বন্ধ হয়ে যায়নি। সেই সূচনা লগ্ন থেকে এখনো পর্যন্ত সেই মাদ্রাসাগুলি চালু আছে। শুধুমাত্র চিত্র পরিবর্তন হয়ে গেছে, ঘরের পরিবর্তন হয়ে গেছে। এক ঘর থেকে হাজার ঘর তৈরি হয়েছে। যে ঘরটা ছিল কাঁচা ঘর, সেটা আজকে পাকা হয়ে যাচ্ছে। আজকে এটার শুধু পরিবর্তন, আগে ছিল ওই দেশে, এখন এই দেশে এসেছে, নবীর দেশ থেকে বাংলাদেশে চলে এসেছে। কিন্তু আমরা কোরআনের মাদ্রাসাগুলিকে সহযোগিতা করে এগুলিকে জ্বালিয়ে, এগুলিকে টিকিয়ে রাখবো, এগুলিকে জ্বালিয়ে রাখবো। এগুলিকে জ্বালিয়ে রাখার মাধ্যমে জেনে রাখবেন, আপনার আমার ইমানকেও রব্বুল আলামিন জ্বালিয়ে রাখবেন ইনশাআল্লাহ।
কোরআনের মাদ্রাসা যদি আস্তে আস্তে উঠে যেতে থাকে, বন্ধ হতে থাকে, আস্তে আস্তে করে এলাকায়ও আল্লাহ রহমত কমতে শুরু করবে। আস্তে আস্তে করে আপনার সন্তান বিপদে চলতে শুরু করবে। এখন যা দেখতেছেন আগামীতে তাও থাকবে। এই জন্য মাদ্রাসাগুলোর জন্য প্রয়োজনে টাকা লাগলে টাকা দেবো, রাজি আছে না নাই? আমাদের ধন সম্পদ দেওয়া লাগলে দেবো, দেবেন কিনা? আজকে যতটুকুন পারবেন দেবেন ইনশাআল্লাহ, আগামীকালকেও দিবেন। আমার শায়েখ একটা কথা বলছিলেন যে আপনি যদি দান সাদাকা করেন তাহলে আপনার দান সাদাকা বিফলে যাবে না, দুনিয়ায় তার একটা পুরস্কার আপনি পাবেন, তা হচ্ছে এই পরকালে তো পাবেন। আপনারা জানেন সাদাকা, তো এই সাদাকা হলো আপনার কবরের মধ্যে আপনার বাতি হয়ে যাবে। কি হয়ে যাবে? এবং পরকালে দলিল হবে। কি হবে? দলিল হয়ে যাবে। এই জন্য আর দুনিয়ার জীবনে দান সাদাকার একটা পুরস্কার হলো এই আর সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইউতফিউল মাউন নার। আপনি হচ্ছে দান সাদাকা করলে আগুন যেভাবে, পানি যেভাবে আগুনকে নিভিয়ে দেয়, দান সাদাকা ঠিক সেইভাবে আপনার গুনাহগুলিকে নিভিয়ে দেয়। সুবহানাল্লাহ। শুধু এটাই না, আর সাদাকাতু তুরাদ্দুল বালা, যে ব্যক্তি দান সাদাকা করে আল্লাহ পাক তার উপর থেকে বালা মুসিবতকে কি করে দেন? দূর করে দেন। অ্যাক্সিডেন্টাল ডেথ, হঠাৎ মৃত্যু, রাস্তায় গাড়িতে চড়েছেন, একটা গাড়ি এসে ধাম করে লেগে দিল, কিন্তু আপনি যদি দান সাদাকার উপর প্রতিষ্ঠিত থাকতে পারেন, আল্লাহর নবী বলেছেন আপনার দুর্ঘটনাজনিত মৃত্যু আল্লাহ পাক এড়ায় দিবেন। অর্থাৎ মৃত্যু আপনার নির্দিষ্ট সময়ে হবে, কিন্তু মৃত্যুর পূর্বে আপনি ওসিয়ত করার, ক্ষমা চাওয়ার সুযোগ পাবেন। আলহামদুলিল্লাহ বললেন না? আপনারা কি এরকম হঠাৎ মৃত্যু চান যে আপনার অনেক অপরাধ আছে, অনেক ঋণ আছে, কাউকে কিছু বলতেই পারলেন না, ঋণ রেখেই মারা গেলেন, ঋণ রেখে গেলে মারা গেলে জান্নাত না জাহান্নাম? আল্লাহর নবী তার সাহাবায়ে কেরামের মধ্যে যারা ঋণ করে মারা গিয়েছিলেন তার জানাজা পর্যন্ত পড়ান। এটা কি জানেন আপনারা? বলছেন তোমাদের সাথীদের জানাজা তোমরা পড়াও। তারপর ঋণ পরিশোধ করার জন্য একজন রাজি হয়েছেন, তারপরে তার জানাজা দেওয়া হয়েছে। কিন্তু আজকে আমাদের কত ঋণ আছে, সুদের ঋণ আছে না নাই? এরকম ঋণ তো সাধারণ আজকে নাই, কিন্তু অসাধারণ ঋণ হয়ে গেছে। সুদের ঋণ আজকে মাথার উপরে জমে আছে। প্রিয় ভাইয়েরা, এই যে ঋণ মানুষের কাছে ভুল করেছি, এই ভুলগুলি থেকে ক্ষমা চাওয়ার মতো সুযোগ রব্বুল আলামিন আপনাকে হাতে এনে দিবেন। যদি আপনি দানের উপর প্রতিষ্ঠিত থাকতে পারেন তাহলে আল্লাহ পাক আপনাকে দুর্ঘটনাজনিত মৃত্যু দিবেন না। দেখবেন হঠাৎ করে বাড়িতে জ্বর আসছে, কয়েকদিন পর্যন্ত জ্বরে ভুগতেছেন, কিংবা কোনো কারণে আপনি অসুস্থ হয়ে পড়েছেন, পরে কয়েকদিন ভুগতেছেন, এরপর সবার কাছে ক্ষমা নেওয়ার একটা সুযোগ পাবেন, ওসিয়ত করার সুযোগ পাবেন, এরপর আল্লাহ পাক আপনার জানটা কবজ করবেন। সুবহানাল্লাহ পড়লেন না, আলহামদুলিল্লাহ পড়লেন না। এই অফারটা ভালো লাগলো না আল্লাহর দেওয়া? তাহলে এই অফার কি আপনার পছন্দ যে যেখানে যাবেন সেখানে পড়বেন আর মরবেন, এটা পছন্দ? তাহলে আল্লাহর নবী বললেন আপনার হঠাৎ মৃত্যু হবে না, দুর্ঘটনা ঘটবে না, তবু আলহামদুলিল্লাহ পড়লেন না। বলেন আলহামদুলিল্লাহ, বলেন সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা, এই জন্য আপনাদের কাছে ছোট্ট করে একটা নসিহত করছি, এই যে এই মাদ্রাসার জন্য আমরা যথাসাধ্য দান করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোরআনে কারিমে সূরা আনকাবুত থেকে একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এখান থেকে ছোট্ট করে হয়তো 15 থেকে 20টা মিনিট আপনাদের কাছে সময় নেব, কষ্ট হবে? ছোট্ট করে বাস্তবতার আলোকে আমি আজকে এই আয়াত থেকে আর আলোচনা করতে পারবো না। ছোট্ট করে সুন্দর মানে একটা ব্যাখ্যা দিয়ে আমি বিদায় নিতে চাই। আপনাদের সকলকে একটু অনুরোধ করছি, একটু সবাই সামনের দিকে আগায় আসেন, সবাই একটু সামনের দিকে আগায় আসেন। যে ভাইরা বসে আছেন 20 মিনিটের মতো সময় নেব, একজন উঠবেন না, সবাই সামনের দিকে আগায় আসেন। একটু জেগে করেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। আমার চেহারা যেসব ভাইরা আছেন তারা আপনারা সামনে আসেন। কোরআন শোনা, আলোচনা শোনার আদব হলে সামনে বসা। আপনারা সবাই সামনে আসেন তো, যাদের পায়ে ব্যথা আছে চেয়ার ছাড়া বসতে পারবেন না তারা বাদে, সবাই সামনে আসেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা আনকাবুত একটি আয়াত আপনাদের সামনে পেশ করেছি, 20 নম্বর পারা 29 নম্বর সূরা, একটা আয়াত পড়েছি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক জানাই দিচ্ছেন, আমার সঙ্গে একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। মহান আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার ভিতরে সুন্দর করে বলছেন, মানুষ কি মনে করেছে আমরা ঈমান এনেছি এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে আর তাদেরকে পরীক্ষা করা হবে না? অবশ্যই পরীক্ষা করে তারপরে আমি তাদেরকে জান্নাত দিব। সুবহানাল্লাহ। এবার বলুন তো, আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? জান্নাতে যাওয়ার জন্য কারো নারাজি আছি? কেউ নারাজি আছি? সবাই কোথায় যেতে চায়? জান্নাতে যেতে চায়। ঈমান যে এনেছি, বলেন তো ঈমানের দাম কম না বেশি?
সম্পদ হারাইছেন, সামান্য কিছু হারিয়েছেন, টাকা হারিয়েছেন, কিছু হারিয়েছেন, স্বাস্থ্য যদি নষ্ট হয় তাতেও আফসোস নেই, হয়তো স্বাস্থ্য চিকিৎসা করে পরে ফিরে পাবেন। কিন্তু যদি ঈমান হারান, বলেন তো আর কিছু ফিরে পাওয়া যাবে? আল্লাহকে পাওয়া যাবে? যে ব্যক্তি ঈমান হারিয়েছে সে সব শেষ করে ফেলেছে, আর যে ব্যক্তি ঈমান পেয়েছে সে সব পেয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য নবীজি বলেছেন, যাক তা'আমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। নবীজি বলেন, সে ব্যক্তি ঈমানের স্বাদ পেয়েছে যে ব্যক্তি রব, আল্লাহকে রব হিসাবে পেয়ে খুশি হয়েছে, দ্বীন ইসলাম হিসাবে পেয়ে খুশি হয়েছে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে পেয়ে খুশি হয়েছে, সন্তুষ্ট হয়েছে। সুবহানাল্লাহ। সে হচ্ছে ঈমানের স্বাদ পেয়েছে। যাক তা'আমাল ঈমান মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যে ব্যক্তি আল্লাহকে রব, দ্বীনকে ইসলাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে পেয়ে সন্তুষ্ট হয়েছে, মানে আল্লাহকে রব হিসাবে মেনে আল্লাহর দেওয়া বিধিবিধান মেনে নিয়েছে। দুই, দ্বীন ইসলাম পেয়ে খুশি হয়েছে, তার মানে দ্বীন ইসলামের ভেতরে দ্বীনের উপরে জীবন পরিচালনা করে, দ্বীনের বাইরে সে চলাফেরা করে না। মুহাম্মদকে পেয়েছে মানে রসুল হিসাবে, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে পেয়ে স্বীকৃতি দিয়েছে, তিনি আল্লাহর রসুল, তিনি যে আদেশ নিষেধ আল্লাহর পক্ষ থেকে এনেছেন তার আদর্শ অনুসরণ করে চলে। এভাবে যে ব্যক্তি খুশি হয়েছে, আল্লাহ বলছেন সেই ইমানের স্বাদ পেয়েছে। নবীজি বলছেন সুবহানাল্লাহ। এখন ইমানের দাম হলো সবচাইতে বেশি। এখন ইমান আনার পর ইমানের দাবি কি? ইমানের দাবি হচ্ছে এই, আল্লাহ পাক বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন, নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু সব কিছু কার জন্য? আমাদের সালাত, আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মৃত্যু কার জন্য হবে? জোরে বলেন, কার জন্য? গণতন্ত্রের জন্য, কথা বলেন, জাতীয়তাবাদের জন্য, সমাজতন্ত্রের জন্য, ধর্মনিরপেক্ষতাবাদের জন্য। এই দেশে তথাকথিত যে রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, দলে দলের খুনাখুনি আছে না নাই? জীবন দেয় কি দেয় না? এগুলি কি কুসংস্কার নাকি? এগুলি কি কুসংস্কার নয়? এগুলি কি শিরিক না? এগুলিও শিরিক, এগুলিও কুসংস্কার। যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যের জন্য জীবন দেয় তো শিরিক করে মারা গেল, ঠিক কিনা বলেন? অন্যের জন্য শিরিক করে মারা গেল মানে ওই মতবাদটা কার বুঝতে হবে। ওই মতবাদটা হলো শয়তানের, মানুষের তৈরি করা। মানুষের তৈরি করা মানে কার? শয়তানের। কার? ধর্মনিরপেক্ষতাবাদ কার তৈরি? শয়তানের তৈরি। গণতন্ত্র শয়তানের তৈরি। জাতীয়তাবাদ, সমাজতন্ত্র সব তো শয়তানের তৈরি। আপনি এই দলাদলি করতে গিয়ে রাজনীতি করে এক দলের বিরুদ্ধে আরেক দল স্লোগান দিয়ে রাস্তায় গিয়ে হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে, এইভাবে করতে করতে অমুক ভাই তমুক ভাই করতে করতে বুলেট বোমা মানি না, হঠাৎ করে একজন লাঠি দিয়ে বাড়ি দিয়ে দিল কিংবা গুলি করলো রাস্তায়, কিংবা পুলিশের গুলি খাইয়ে মারা গেলেন। বলুন তো জান্নাতি না জাহান্নামী? কারণটা কি? এই জান কি আল্লাহর জন্য হয়েছে? এই মৃত্যু কি আল্লাহর জন্য হয়েছে? এই মৃত্যু আল্লাহর জন্য হয় নাই। আল্লাহ বলছেন বলো আমার নামাজ, আমার কুরবানি, আমার জান, আমার মউত কার? আল্লাহর জন্য। সুতরাং ঈমান হলো দামি জিনিস, মনে রাখবেন। আর ঈমানের দাবি হলো সবটাই হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ বলছেন যারা ঈমান আনবে তার পরীক্ষা হবে। যারা বলেন কি হবে? যারা মানুষ, যেসব মানুষ মনে করে আমরা ঈমান এনেছি, এখানে মানুষ বলতে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলা হচ্ছে। কোরআন নাজিল হয়েছে নবীর উপর, আর নবীর উপর যারা ঈমান এনেছিলেন তারা ছিলেন সাহাবী। তারা কি ছিলেন? তারা ছিলেন সাহাবী। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন, তাদেরকে আল্লাহ পাক লক্ষ্য করে বলছেন সাহাবীরা কি মনে করেছে আমরা ঈমান এনেছি এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে আর কোনো পরীক্ষা করা হবে না? অবশ্যই পরীক্ষা করা হবে। অবশ্যই কি করা হবে?